Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমার বিপি ভ্লগস চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। অনেক দিন বাদে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এটা পনেরোই ডিসেম্বরের ভিডিও। সন্ধেবেলা এখন হচ্ছে রেডি হচ্ছি, কারণ আজকে আমাদের বিয়ের একটা ইনভিটেশন আছে বাড়ির পাশে। এমনিতে আমাদের আত্মীয় হিসেবেও নিমন্ত্রণ আছে আর পাড়া প্রতিবেশী হিসেবেও নিমন্ত্রণ আছে, তাই জন্য সন্ধ্যে থেকেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। এখন সন্ধে টন্ধে দেওয়ার পর ফ্রেশ হয়ে চলে এসেছি, মুখটা ক্লিন করে নিয়ে এসে একটু ময়শ্চারাইজার লাগিয়ে দিচ্ছি। আর তোমরা তো জানো পনেরোই ডিসেম্বরের দিন কী পরিমাণে হচ্ছে ঠান্ডা পড়েছিল, তাই জন্য এখন হচ্ছে রেডি হয়ে নিচ্ছি। তো এর মধ্যে আবার অনেক কেলেঙ্কারি হয়ে গিয়েছে, আলমারি থেকে শাড়ি সিলেক্ট করতে পারছিলাম না যে কোন শাড়িটা পরে যাব। দুটো শাড়ি লাস্টে ফাইনাল করলাম, তার মধ্যে কোনটা পরবো তাও সিলেক্ট করতে পারছিলাম না। তারপর মামনিকে দেখাতে মামনি এই শাড়িটা সিলেক্ট করে দিল। এখন এই শাড়িটা পরে আর রেডি হয়ে নেব। আর আমার রেডি হওয়া মানে ওই সিম্পল, কোনো কিছুই তো মেকআপ টেকআপ আমি করি না, জাস্ট লিপস্টিক পরবো আর চুলটা বাঁধবো। মামনি ও ঘরে রেডি হচ্ছে, তার মধ্যে আমি চলে এসেছি রেডি হওয়ার জন্য। আর এই শাড়িটা আমার কাছে ভীষণই স্পেশাল, কারণ এই শাড়িটা হচ্ছে আমার রিসেপশানের শাড়ি। আর সচরাচর এইসব শাড়িগুলো সবসময় পরা হয় না, যেহেতু একটু হেভি ওয়েটের, আমি সবসময় একটু হালকা ক্যারি করতে পছন্দ করি। ওই একটু বিয়েবাড়ি অনুষ্ঠান পড়লে তখনই এই শাড়িগুলো বার করা হয়। অনেক দিন বাদে এই শাড়িটা বার করলাম, মনে হয় বিয়ের পরে একবার হয়তো পরেছিলাম, তারপরে আর পরা হয় না, আলমারিতেই থাকে। তাই মামনি বললো যে এই শাড়িটা পরো। আর বাড়ির পাশে তো বিয়েবাড়ি হচ্ছে, মাইক বাজছে, আর যখন এই শাড়িটা পরছি তখন আমার নিজের বিয়ের দিনগুলোর কথা, রিসেপশানের কথা আমার হচ্ছে মনে পড়ে যাচ্ছে, আর ভীষণ ভালোই লাগছে। ওই জন্য এখন রেডি হয়ে নিচ্ছি। আর প্রচুর পরিমাণে আজকে ঠান্ডা পড়েছে, তাই জন্য হচ্ছে হাইনেক পরে নিয়েছি, তার উপরে শাড়িটা পরছি। আর বলতে বলতে আমার সাজা কমপ্লিট। চুলটাও বাঁধিনি, কারণ হচ্ছে মাথায় টুপি দেবো, খুবই ঠান্ডা, আমি এমনিতে বেশি শীত কাতুরে ঠান্ডা সহ্য করতে পারি না। আর এখন লিপস্টিক পরে নিলাম, পুরোপুরি রেডি হয়ে গেলাম। তারপর তো আমি একদমই কিছু সাজছিলাম না, মামনি বললো যে একটু হাতে হাতে চুড়ি টুড়ি পরো, তাই জন্য একটু আংটি আর ওই চুড়ি পরে নিলাম, ব্যাস এখন হচ্ছে পুরোপুরি রেডি।
এখন হচ্ছে পুরোপুরি হচ্ছে রেডি হয়ে গিয়েছি। আর প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে তো তার জন্য হচ্ছে চাদরও নিয়ে নিয়েছি, আবার এই হাইনেকটাও পরে নিয়েছি। আর হেয়ার স্টাইল কোনো করিনি এই কারণে, কারণ মাথায় টুপি দেবো, প্রচুর ঠান্ডা, আর আমি এমনিতেও একটু বেশি শীত কাতুরে, তার জন্য এখন পুরোপুরি রেডি। আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। এই শাড়িটা পরলাম, এখন পুরো এবারে হচ্ছে যাবো, সাতটা বাজতে যায়, বেশি দূরে নয়, বাড়ির কাছেই একদম বিয়ে বাড়িটা, ওই জন্য। আর কানের ওই জন্য আমি কোনো কিছু পরিনি, মানে সোনার কিছু পরিনি, এই জাস্ট এই ছোটোটা এমনি কেনাটা পরলাম, কারণ কানে টুপি থাকবে ওই জন্য পরিনি। তারপরে কোনো সাজছিলাম না, তারপরে মামুনি বললো একটু সাজতে, তাই জন্য এই হাতেরগুলো পরে পরে নিলাম। তারপর আবার নেল পালিশ পরিনি, এক্ষুনি জাস্ট সবেমাত্র পরেছি, হাতে নখ নেই আর কি নেল পালিশ পরবো, ভালো লাগে না, তাও একটু জাস্ট পরলাম। চলো একেবারে আবার বিয়েবাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সত্যি কথা বলতে কি, আমি অলরেডি বিয়েবাড়িতে এসে আমার কফি পকোড়া সমস্ত কিছু খাওয়া হয়ে গিয়েছে। তারপর আমার মনে পড়েছে তোমাদের সঙ্গে শেয়ার করার কথা, তাই জন্য আবার তোমাদেরকে রাস্তা থেকে একবার দেখিয়ে নিলাম। এখানে হচ্ছে স্টল বসেছে দু জায়গায়, ফুচকা, পকোড়া আর কফি। আর আমি ফুচকা খুব একটা পছন্দ করি না, বলতে গেলে প্রায় খাই না, যখন মাঝের মধ্যে ইচ্ছে হয় তখন খাই। একবার আমার পকোড়া আর কফি খাওয়া হয়ে গিয়েছে, তারপর এসে তোমাদেরকে দেখাচ্ছি। এখন বরযাত্রী এসে পৌঁছায়নি, তারা এখন রাস্তায় আসছে। তার মধ্যে থেকে যারা আত্মীয় আছে তারা চলে এসেছে, বলতে গেলে অনেকজন। এখন আমি ওই জন্য তোমাদেরকে ঘুরে ঘুরে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে একবার দেখে নাও তোমরা, এখানে হচ্ছে বিয়ের মণ্ডপটা হয়েছে। তারপরে বিয়ের মণ্ডপটা একবার দেখে নেওয়ার পর আবারও একবার মামুনি আমাকে কফি দিল, তাই জন্য হচ্ছে খাচ্ছি, তাই এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কফি খেয়ে নেওয়ার পর একবার উপরে গিয়ে দেখে এসেছিলাম, ওখানটায় তখন ব্রাইডকে সাজানো চলছিল, তাই জন্য আমি নিচে চলে এসেছিলাম। এখন তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখন যখন ভিতরে প্যান্ডেলে চলে এসেছি, এখানে গেস্টরা এসে হচ্ছে বসছিল। এসে দেখি না এখানটায় ব্রাইড রেডি হয়ে চলে এসেছে ফটোশ্যুট করার জন্য, ক্যামেরাম্যানরা চলে এসেছে তার জন্য। আমার সম্পর্কেও আমার ননদ হয়, আর আমার থেকে অনেকই বড়, ওর বয়স হচ্ছে আমার হাজব্যান্ডের বয়সী। ওরা একসাথে পড়াশোনা করেছে দুজনে। এখানে থাকে না, আমি তাই ঠিক চিনতাম না। এটা তার পুরানো বাড়ি, এখানটায় বিয়ে হবে বলে তাই জন্য এখানে বিয়ের আগের দিন এসেছে। আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে শুনেছি, তাই জন্য বললাম একবার তোমরা দেখে নাও ব্রাইডকে। চলো তোমরা হচ্ছে এরপরে দেখতে থাকো কী কী হয়, তোমাদের সঙ্গে শেয়ার করব।
বাবু ডান্ডা এটা কে? আমি বাবা, এটা তুমি? আমার ছবি তুলছি।
কই মোবাইল কই? মোবাইল আমাকে
ছবি ছবি তুলছি, আমানে দেব না।
না, তখন সামলাবি না মোবাইল আমার হারাবে।
না না
এবার নিলি তো ওই তো।
ওদিকে হচ্ছে ফটোশ্যুট চলছে, এদিকে মামনি আর আমি বসে আছি। প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছিল, আর পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিতে হচ্ছে এই কারণে, কারণ প্রচুর পরিমাণে লাউড মিউজিক চলছিল ভিতরে, তার জন্য তোমাদের সঙ্গে হচ্ছে আমি ভয়েস ওভারে শেয়ারটা করলাম। পুরো ভিডিওটা শেয়ার করলে মাইকের আওয়াজ প্রচুর পরিমাণে, তো তার জন্য হচ্ছে শেয়ার করতে পারিনি। এখানে এই আমার স্টুডেন্ট ওরা, ওদের হচ্ছে ফটো তুলে দিচ্ছিলাম। তারপরে হচ্ছে ওরই যা মানে যাদের বাড়ির বিয়ে হচ্ছে তাদের বাড়িরই দুজন মেয়ে পারফরমেন্স করে হচ্ছে দেখালো। এখনও পর্যন্ত বর এসে পৌঁছায়নি, বর রাস্তা ভুল করে অন্যদিকে চলে গিয়েছিল।
বলতে বলতে হচ্ছে এখানে বর এসে পৌঁছে গিয়েছে, তাই জন্য হচ্ছে শালিরা এখানটায় গোলাপ নিয়ে রেডি হয়ে আছে জামাইকে বরণ করার জন্য। আর বিয়েবাড়ির তো মেন পার্ট এটা যে জামাই আসবে সেই সময় তো আসল মানে আনন্দ আর কি ঠকানো চলবে। আর অনেকক্ষণ আগে থেকে সবাই রাস্তায় এসে দাঁড়িয়েছিলাম, এত পরিমাণে ঠান্ডা তো, আর বিয়েবাড়িতে সবাই সেজেছে, তার জন্য তেমন কিছু কেউ গায়ে দেয়নি, তাই ঠান্ডা সহ্য করতে পারছিল না বলে বারবার হচ্ছে প্যান্ডেলের ভিতরে সবাই চলে আসছিল। ফাইনালি হচ্ছে বর এখানে এসে পৌঁছে গিয়েছে, তাই জন্য হচ্ছে শালিরা এখানে ডান্স পারফরমেন্স করে হচ্ছে জামাইবাবুকে স্বাগত জানাচ্ছে। চলো তোমরা দেখতে থাকো। আর তোমাদের সঙ্গে তো শর্টসে এটা শেয়ার করেছি, আর ভীষণ ভালোও লাগছিলো আর ভীষণ মজাও করেছি। এবারে হচ্ছে চলবে জামাই বরণ, ওই জন্য সবাই চলে এসেছে এখানটায়। এখন ক্যামেরাম্যানদেরকেও পর্যন্ত ঢুকতে দিচ্ছে না, সবাই এত ভিড় করে আছে তাদেরকে ফটো পর্যন্ত তুলতে দিচ্ছে না। তার মধ্যে থেকেও তোমাদের সঙ্গে আমি কিছু কিছুটা হচ্ছে শেয়ার করেছি। এবারে হচ্ছে বরণের পর্ব শুরু হয়ে গিয়েছে, চলো তোমরা হচ্ছে দেখতে থাকো। এখানে হচ্ছে জামাই বরণ কমপ্লিট হয়ে যেতে আমরা হচ্ছে খেতে চলে গিয়েছিলাম। প্রচুর পরিমাণে হচ্ছে ঠান্ডা পড়েছিল আর হচ্ছে অনেক রাত হয়ে যাচ্ছিলো বলে আর বেশি দেরি করিনি। আর খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, মেনুতে অনেক কিছু ছিল, ক্যামেরাম্যানগুলো চারিদিক থেকে এত পরিমাণে হচ্ছে ফটো তুলছিল, আর খাওয়া দাওয়ার সময় শেয়ার করতে কেমন একটা যেন লাগে, পাড়ার বউ তো, তাই জন্য কেমন একটা লাগে যেন খাওয়া দাওয়ার সময় শেয়ার করতে। আর এখানে দেখো জামাই এসে বসে পড়েছে, তার বাড়ির লোকরা সবাই নাচানাচি আনন্দ করছিল। আর এরপরে আমরা খাওয়া দাওয়া করে নেওয়ার পর হচ্ছে বাড়ি চলে গেছিলাম। আর তোমরা একবার মেনু কার্ডটা দেখে নাও, খাওয়া দাওয়ার সময় শেয়ার করতে পারিনি বলে বাড়িতে এসে মনে পড়েছে, তাই তোমাদের সঙ্গে একবার মেনু কার্ডটা শেয়ার করে দিলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.